আসসালামু আলাইকুম, দেশজগত নিউজে স্বাগতম। দেশ বিদেশের খবর নিয়ে সাথে আছি সামিনা ইয়াসমিন। শুরুতেই সংবাদ শিরোনাম।
গাজা যুদ্ধ বন্ধের আলোচনায় মিশরে হামাস ইসরায়েলের প্রতিনিধি দল। ওমরা পালনে নতুন কঠিন নিয়ম চালু করল সৌদি আরব। বাংলাদেশ মুখ ফেরাতেই মোদির বারাণসীতে হাহাকার, কেন এই বিপর্যয়? পার্বত্য চট্টগ্রাম ইস্যুতে পনেরো বছর ধরে কেন চুপ ছিল হাসিনা সরকার? ভারতের ষড়যন্ত্র ফাঁস। হাসিনা কন্যার বিশেষ বার্তা, পর্দার আড়ালে ষড়যন্ত্রের জাল। সাতশো তিরানব্বই মণ্ডপে অসুরের মুখে দাড়ি লাগানোর পেছনে ফ্যাসিস্ট বুদ্ধিজীবীদের ইন্ধন। কুমিল্লায় বিএনপির গলার কাঁটা হাসিনার পা ধরে সালাম করা সাক্কু।
এবারে চলুন বিস্তারিত জেনে নেই খবরের ভেতরের খবর ও বিশ্লেষণ।
গাজা যুদ্ধবন্ধের আলোচনায় মিশরে হামাস ইসরায়েলের প্রতিনিধি দল। গাজা যুদ্ধবিরতি নিয়ে মিশরের কায়রোতে আজ বসছে হামাস ও ইসরায়েলের প্রতিনিধি দল। মধ্যস্থতাকারী হিসেবে হাজির আমেরিকাও। আলোচনা শুরুর আগে ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু বারবার বলছেন, তাদের সামরিক অভিযান বা কূটনৈতিক প্রক্রিয়ার মাধ্যমে হামাসকে নিরস্ত্র করা হবে। অন্যদিকে ডোনাল্ড ট্রাম্পের বিশ দফা চুক্তির অংশ হিসেবে ইসরায়েলি জিম্মিদের মুক্তি দিতে হামাস রাজি হলেও মূল শর্তগুলোতে এখনও তারা একমত নয়। লক্ষণীয় বিষয়, ট্রাম্পের প্রস্তাবের পরপরই ইসরায়েলকে বোমা হামলা বন্ধের আহ্বান জানালেও কায়রোতে আলোচনা চলাকালীনও গাজায় নির্মম হামলা অব্যাহত রেখেছে বর্বর ইসরায়েলি বাহিনী। সকল নাটকীয়তার শেষে এটি স্পষ্ট যে আলোচনার টেবিলে ফিলিস্তিনিদের মুক্তি নয়, বরং তাদের আত্মসমর্পণের চাপ তৈরি করা হচ্ছে। ট্রাম্পের পরিকল্পনায় ইসরায়েলের সেনা প্রত্যাহারের কথা থাকলেও হামাসকে নিরস্ত্র করার শর্তটি আসল ফাঁদ। আমেরিকা ইসরায়েল এই চক্রের মূল লক্ষ্য হল গাজার স্বাধীনতা আন্দোলনের কণ্ঠরোধ করা। দীর্ঘদিনের দখলদারিত্বের অবসান না হলে হামাস নিরস্ত্র হবে না। এই দৃঢ় অবস্থান সত্ত্বেও বিশ্বশক্তির এই চাপ কি ফিলিস্তিনের প্রতিরোধকে শেষমেশ দুর্বল করে দেবে? ওমরা পালনে নতুন কঠিন নিয়ম চালু করল সৌদি আরব। পবিত্র ওমরা পালনের নিয়মে হঠাৎ ব্যাপক পরিবর্তন আনল সৌদি আরব। ভিসা থেকে পরিবহন সবকিছুতেই এখন সরকারি প্ল্যাটফর্মের কঠোর নজরদারি। নতুন নিয়ম অনুসারে এখন থেকে ভিসার আবেদন করার সময়ই হোটেল বুকিং বাধ্যতামূলক এবং পর্যটক ভিসায় ওমরা পালন বন্ধ। এমনকি পরিবার বা আত্মীয়ের বাড়িতে থাকতে গেলেও লাগবে সৌদি আইডি। সবচেয়ে উদ্বেগের বিষয় হল, সফরসূচি আগে থেকে জমা দিতে হবে এবং পরে তা পরিবর্তন বা স্থগিত করা যাবে না। যদি কেউ নির্ধারিত সময়ের বেশি থাকেন তবে তার জন্য কড়া জরিমানার বিধান রাখা হয়েছে। বিশ্লেষকরা বলছেন, এই কঠোরতা কেবল সুশৃঙ্খল করার জন্য নয়, এর মাধ্যমে পবিত্র ভূমিতে আসা ধর্মপ্রাণ মুসলমানদের গতিবিধি নিয়ন্ত্রণ এবং অর্থনৈতিক সুবিধা নেওয়ার এক সূক্ষ্ম কৌশল নেওয়া হচ্ছে। বিশেষ করে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য বা সেনজেনভুক্ত দেশের ভিসাধারীদের জন্য কিছু বিশেষ সুবিধা রেখে প্রকারান্তরে পশ্চিমা প্রভাবকে গুরুত্ব দেওয়া হলো। পবিত্র সফরকে এমন ব্যবসায়িক ও নিয়ন্ত্রিত কাঠামোতে বাঁধা কি আসলে মুসলিম উম্মার স্বাধীন ধর্ম পালনের পথে অন্তরায় নয়?
বাংলাদেশ মুখ ফেরাতেই মোদির বারাণসীতে হাহাকার, কেন এই বিপর্যয়? ভারতের আধ্যাত্মিক রাজধানী বারাণসী এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নির্বাচনী এলাকায় হঠাৎ নেমে এসেছে ঘোর অন্ধকার। যে বেনারসি শাড়ি একসময় হিন্দু মুসলিম ঐতিহ্যের প্রতীক ছিল, আজ সেই শিল্পই গভীর সংকটে। নেপথ্যে এমন কিছু ঘটেছে যা পুরো ভারতকে এক তিক্ত সত্য মনে করিয়ে দিচ্ছে। মূলত গত বছর বাংলাদেশের পতিত প্রধানমন্ত্রী শেখ হাসিনা দিল্লিতে পালিয়ে যাওয়ার পর দুই দেশের সম্পর্কে চরম অবনতি হয়। প্রথমে ঢাকা চাল ও সুতার মতো গুরুত্বপূর্ণ আমদানি সীমিত করে, জবাবে দিল্লিও বাংলাদেশের পণ্য আমদানিতে নিষেধাজ্ঞা দেয়। এই বাণিজ্যিক অস্থিরতার ফল সরাসরি পড়েছে বেনারসি শাড়ির বাজারে, যা ভারতের লাখ লাখ মানুষের জীবিকা। বারাণসীর তাঁতি ও ব্যবসায়ীরা বলছেন, বাংলাদেশের শাড়ি বিক্রি প্রায় পঞ্চাশ শতাংশ কমে গেছে এবং বিপুল অঙ্কের টাকা এখনো পাওনা রয়েছে। সকল তথ্য এটাই প্রমাণ করছে, বাংলাদেশকে কোণঠাসা করার সরকারি কৌশলের চরম মূল্য দিচ্ছে ভারতের সাধারণ তাঁতিরা। পশ্চিমের সুরাটের সস্তা প্রতিযোগিতার পর বাংলাদেশের মতো একনিষ্ঠ ক্রেতা হারানোই এই শিল্পের কফিনে শেষ পেরেক ঠুকে দিয়েছে। মোদির নির্বাচনী এলাকার মানুষ এখন তার কাছেই সমাধানের দাবি জানাচ্ছে। বাংলাদেশের ওপর রাজনৈতিক চাপ প্রয়োগ করে কি আসলে ভারতের অর্থনৈতিক স্বার্থকেই বলি দেওয়া হলো? পার্বত্য চট্টগ্রাম ইস্যুতে পনেরো বছর ধরে কেন চুপ ছিল হাসিনা সরকার? ভারতের ষড়যন্ত্র ফাঁস। পার্বত্য চট্টগ্রামে এখন ইউপিডিএফ এর যে সশস্ত্র তৎপরতা চলছে, তার বীজ বোনা হয়েছিল বহু আগে। গোয়েন্দা রিপোর্টে বারবার সতর্ক করা সত্ত্বেও কেন তৎকালীন সরকার তাদের শক্তি বৃদ্ধির সুযোগ দিল? এর পেছনে কি লুকিয়েছিল বিদেশি শক্তিকে খুশি করার এক গোপন চুক্তি? দু হাজার নয় সাল থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত গোয়েন্দা সংস্থাগুলো পনেরো বছরে বারো থেকে পনেরো বার সরকারকে জানিয়েছে যে ইউপিডিএফ ত্রিপুরায় প্রশিক্ষণ নিচ্ছে এবং চাঁদাবাজি, খুন ও সাম্প্রদায়িক উত্তেজনা সৃষ্টি করছে। রিপোর্ট অনুযায়ী ভারতের প্রত্যক্ষ প্রশ্রয়ে পাহাড়ে অস্থিতিশীলতা তৈরি হলেও তৎকালীন শেখ হাসিনার সরকার তা পুরোপুরি অগ্রাহ্য করে। এমনকি কোনো জোন কমান্ডার নিজ উদ্যোগে ব্যবস্থা নিলে তাকে উল্টো শাস্তি দেওয়া হতো, যার সর্বশেষ প্রমাণ হল খাগড়াছড়ির কিশোরী ধর্ষণ নাটক, যা গোয়েন্দাদের মতে ছিল ইউপিডিএফ এর পরিকল্পিত ষড়যন্ত্র। দীর্ঘ পনেরো বছর ধরে ইউপিডিএফকে শক্তি সঞ্চয়ের অবারিত সুযোগ দেওয়ার মূল কারণ ছিল দিল্লির সঙ্গে সম্পর্ক অটুট রাখা। বিশ্লেষকরা বলছেন, ভারতকে অসন্তুষ্ট না করতে গিয়ে সরকার ইচ্ছাকৃতভাবে ইউপিডিএফ এর বিরুদ্ধে কঠোর অবস্থান নেয়নি। এই রাজনৈতিক আপোষের ফলেই আজ ভারতের মদতে উগ্রপন্থী এই গোষ্ঠী দেশের সার্বভৌমত্ব ও শান্তিকে চ্যালেঞ্জ জানাচ্ছে। বিদেশি প্রভুদের স্বার্থ রক্ষায় কি তবে দেশের নিরাপত্তা ও জনগণের জীবনই আজ বিপন্ন? হাসিনা কন্যার বিশেষ বার্তা, পর্দার আড়ালে ষড়যন্ত্রের চাল। দীর্ঘ পনেরো বছরের ফ্যাসিবাদী আওয়ামী শাসনের পর স্বৈরাচার শেখ হাসিনা ও তার দোসররা দেশ বিদেশে পালিয়ে গেছেন, কিন্তু জুলাই বিপ্লবের পরও থেমে নেই ষড়যন্ত্র। ছদ্মনাম আর নতুন আইডি ব্যবহার করে হঠাৎ করেই সামাজিক যোগাযোগ মাধ্যমে সরব হয়েছে আওয়ামী লীগের নারীরা। প্রশ্ন হল, কাদের ইশারায় চলছে এই দেশবিরোধী অপপ্রচার? গোয়েন্দা তথ্য বলছে, পলাতক হাইকমান্ডের সঙ্গে টেলিগ্রাম ও হোয়াটসঅ্যাপে নিয়মিত যোগাযোগ রেখে অপতথ্য ছড়াচ্ছে তারা। এর মধ্যে সবচেয়ে বেশি আলোচিত হলেন শেখ হাসিনার কন্যা সায়মা ওয়াজেদ পুতুল, যিনি দুর্নীতির মামলা মাথায় নিয়েও সামাজিক মাধ্যমে মায়ের অসুস্থতার কথা বলছেন।
নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগের একটি সূত্র ইঙ্গিত দিয়েছে যে পুতুলকে সামনে রেখেই দলটি এগোতে চাইছে। এছাড়াও তাহসিন বাহার সূচনা, চিত্রনায়িকা জ্যোতিকা জ্যোতি ও অপু বিশ্বাসের মতো আরও অনেকেই ছদ্মনাম বা আকার ইঙ্গিতে অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে অপপ্রচারে নেমেছেন। এই নারী দোসরদের তৎপরতা প্রমাণ করে স্বৈরাচারী চক্রটি দেশের বাইরে থেকে এখনও গুজব ও মিথ্যাচার ছড়িয়ে দেশে অস্থিতিশীলতা সৃষ্টির চেষ্টা করছে। পশ্চিমা মিডিয়ার পৃষ্ঠপোষকতা আর পলাতক নেত্রীর সবুজ সংকেত নিয়ে তারা এই ষড়যন্ত্রের জাল বুনছে। স্বরাষ্ট্র উপদেষ্টার কঠোর ব্যবস্থার আশ্বাস সত্ত্বেও এই বিদেশি মদতপুষ্ট অপপ্রচার রুখতে সরকার কি যথেষ্ট প্রস্তুত? সাতশো তিরানব্বই মণ্ডপে অসুরের মুখে দাড়ি লাগানোর পেছনে ফ্যাসিস্ট বুদ্ধিজীবীদের ইন্ধন। শারদীয় দুর্গাপূজায় হঠাৎ করে সাতশো তিরানব্বইটি মণ্ডপে দেখা গেল এক অদ্ভুত ও বিতর্কিত কাণ্ড। দেবী প্রতিমার অসুরের মুখে লাগানো হয়েছে দাড়ি। এটি কি নিছকই কোনো ভুল, নাকি ধর্মীয় সম্প্রীতি বিনষ্টের সুদূরপ্রসারী কোনো গভীর ষড়যন্ত্রের অংশ? স্বরাষ্ট্র উপদেষ্টা জানিয়েছেন, এই ঘটনার মাধ্যমে সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্টের চেষ্টা করা হয়েছে। তিনি ইঙ্গিত দিয়েছেন, এই কাজের সঙ্গে ফ্যাসিস্ট ও তাদের সহযোগীরা জড়িত। লক্ষণীয় বিষয়, এই ঘটনাটির যোগসূত্র তিনি টেনেছেন পার্শ্ববর্তী দেশে অর্থাৎ ভারতের প্রধান উপদেষ্টাকে নিন্দনীয়ভাবে উপস্থাপনের খবরের সঙ্গে। অর্থাৎ এই উস্কানিমূলক কাজের পেছনে কেবল অভ্যন্তরীণ নয়, বিদেশি কোনো শক্তিরও ইন্ধন থাকতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। সকল ইঙ্গিতই একটি দিকে যাচ্ছে। ভারতের ক্রীড়নক ফ্যাসিস্ট চক্র দেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ করতে এবং জুলাই বিপ্লবের অর্জনকে প্রশ্নবিদ্ধ করতে এই ঘৃণ্য চক্রান্ত করছে। তাদের মূল লক্ষ্য হল ধর্মীয় বিভেদ সৃষ্টি করে দেশের স্থিতিশীলতা নষ্ট করা। কিন্তু প্রশ্ন হল, এই সাম্প্রদায়িক উস্কানি এবং সহিংসতা সৃষ্টির পায়তারার সঠিক বিচার কি হবে? কুমিল্লায় বিএনপির গলার কাঁটা হাসিনার পা ধরে সালাম করা সাক্কু। কুমিল্লা ছয় আসনে বিএনপির গলার কাঁটা হয়ে দাঁড়িয়েছেন সাবেক মেয়র মনিরুল হক সাক্কু। দলীয় নির্দেশ উপেক্ষা করে নির্বাচনে অংশ নেওয়ার পর তিনি প্রকাশ্যে সাবেক স্বৈরাচার শেখ হাসিনার পা ছুঁয়ে সালাম করেছিলেন। এই আচরণের পেছনে কি বিএনপির দুর্গে ফাটল ধরিয়ে অন্য কোনো পক্ষকে সুবিধা করে দেওয়াই ছিল মূল লক্ষ্য? জানা যায়, বিগত দুটি সিটি নির্বাচনে বিএনপির ভেতরের কোন্দলের শিকার হন সাক্কু। ক্ষুব্ধ সাক্কু এবার ঘোষণা দিয়েছেন, দল মনোনয়ন না দিলেও তিনি স্বতন্ত্রভাবে আগামী সংসদ নির্বাচনে লড়বেন। সাক্কু ও বিএনপি নেতা ইয়াসিন এই দুই প্রার্থীর প্রতিদ্বন্দ্বিতার ফলে নিশ্চিতভাবেই ভোট ভাগ হবে। এই সুযোগে কুমিল্লা ছয় আসনে সুবিধা পেতে পারে কোনো একটি পক্ষ, যা বিএনপির সতেরো বছরের আন্দোলন সংগ্রামকে প্রশ্নবিদ্ধ করবে। সাক্কুর এই বিদ্রোহ এবং হাসিনার প্রতি তার আপাপ্রীতি স্পষ্ট ইঙ্গিত দেয় যে এই কোন্দল কেবল ব্যক্তিগত নয়, এটি বিদেশি মদতপুষ্ট ফেসিবাদী শক্তির নীরব শোষণের ফল। এই অভ্যন্তরীণ বিভেদই কুমিল্লার ধানের শীষের দুর্গকে দুর্বল করে দেবে, যার চূড়ান্ত লাভবান হবে জাতীয়তাবাদী বিরোধী গোষ্ঠী। এমন আত্মঘাতী সিদ্ধান্ত কি বিএনপিকে দুর্বল করে দিচ্ছে না?
আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেশজগত নিউজের সাথেই থাকুন।